যাও চন্দ্র তোমার খেপ তোমার পশকুননি, তোমার আমজাম কাটাল, কলা নারকেল ঘেরা বাড়ি। উঠুন মহলুদ গাদা নীল সুন্ধ্যা মালতি বাধান তুষী মঞ্চ। গুয়াল ঘর তোমার রাজ্যপট ফালাইয়া রাায়তের আন্দারে কই যাও কেন যাইতে হয়ে চন্দ্র মোখন। পণ্ডিতের কথা মনে পড়ে। যুগ সমাপ্ত হইলে প্রজাপতি ব্রহ্মার পৃষ্ঠদেশে অধম্বের জন্ম হইল মিথ্যা হইল অদম্বের সহধর্মিনী দম্ব তাহাদের পুত্র দম্ব আপন সহোদর মায়াকে বিবাহ করিল এবং তাহাদের লোভ নামে পুত্র সন্তান জন্মগ্রহণ করিল লোভ ভগিনী গমন করে ফলত তাহাদের ক্রুদ নামে এক পুত্র এবং হিংসা নামনি এক কন্যার জন্ম হয় মনে পড়ে চন্দ্রমোহন বঙ্কেশ্বর পণ্ডিত সে কোন কালে চিতাকোলায় ছাই হইয়া পঞ্চভূতে মিশা গেছে চন্দ্রমোহন কথা বিষে নাই মুনি ঋষি গো বাণিত জগতে রইয়া যায় দম্ভ আর মায়া বিয়া আজ হয় লোভ নামের পুত্রের জন্মেও কেউ ঠেকাইতে পারে না তাই তো চন্দ্রমোহন রাইতের আন্ধারে চোদ্দ পুরুষের বিটা ছাইরা নদীর জলে চোখের জল মিশাইয়া নির্বাসনে যাইতে হয় নির্বাসনে বাহা যাই গো নদীর জলে প্রতিমা বাহা যায় বড় দুঃখ চন্দ্রমোহন বড় কষ্ট সব মাটির বড় মায়া রাই নাই দিন নাই মাতার ভিতরে বুকের ভিতরে কারে ফার ভাঙে নদী খালি কল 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 কুইরাক বইয়া যায় চন্দমোহন মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা বড় বর্ষার আন্দারে রাইতে মাঠ বিল আলো কালো কালো মানুষের হাতে ঠেঠার মাছ জিন পায়। আহারে মাছ সেই নদী মনে পড়ে চন্দ্রমোহন বর্ষার নদী আশীনের নদী কাশবন শীতের পিঠা নবান্ন মনে পড়ে তবে কই যাও চন্দ্রমোহন রাইতের আন্ধারে রাত্রপছাইয়া কোন নির্বাসনে যা নদীর জলে জল মিশাইয়া চন্দ্রমোহন ইংরেজ গেল কিন্তু তোমার কেন নির্বাসনে যাইতে হয় দেশ হলো জননী জননী কেন সন্তান বিসর্জ দে একত্রে যুদ্ধের কথা মনে পড়ে মানুষের কি কষ্ট প্রাণের কি মায়া লাখো লাখ মানুষ কান্না দীর্ঘশ্বাস অতপুর স্বাধীন দেশ হাইওয়ে স্বাধীন আমরা যেন কোন রাক্ষসের পেটের মধ্যে আছি আমাকে চোপ নাই শরীর নাই কেবল মাংসের তাল হিংসা লোভের তাল চন্দ্রমোহন এখনো এত কিছুর পরকেন নিজের শি করে টান পরে এখনো কেন নিজের শি করে টান পরে এখনো কেন সন্তুষ্ট থাকতে হয় সদা দেশ তো স্বাধীন তবু কেন তুমিও ভিত কেবল এই জন্যে যে তোমার নাম চন্দ্রমোহন তোমার নাম চন্দ্রমোহন তোমার নাম চন্দ্রমোহন